আসসালামু আলাইকুম। আজকে আমরা জমিতে পানি দিতেছি, দেখতে যাব জমির কি অবস্থা, পানি যাইতেছে কি না এগুলো দেখব, আপনারাও থাকেন। স্কিম মৌসুমে জমিগুলার লেভেল করার জন্য লাইনগুলো এমনভাবে কাটছে, মানে একবারে লাইনের মধ্যে হাঁটাই যায় না। তারপরেও যেতে হবে জমিতে, জমিগুলো যেহেতু আছে দেখতে হবে, যাইতেছি। এই রে, এখন তো পড়ে গেছিলাম। আমাদের জমিগুলো একবারে মাঠের বিচখানে, তো আমরা যাইতে অনেক সময় লাগবে। আমি আগে ওইখান দিয়ে যাই, পাইপটা ঠিক আছে কিনা দেখি আসি। আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। এখান দিয়ে পাইপটা দেখার পরে আমরা আমাদের জমিতে যাব, জমির কি অবস্থা ধানের এবং পানি যাইতেছে কিনা এগুলা দেখব। এখান দিয়ে পাইপ ঠিক আছে, পানি যাইতেছে। আমাদের এই তো আমরা চলে আসছি, সামনের জমিটাই আমাদের জমি। আমাদের ধানগুলার কি অবস্থা এখন দেখা যাবে। পানি আছে দেখা যায় ওই সাইডে। ধানের পজিশন কি অবস্থা আপনারা অভিজ্ঞরা জানাবেন। আমরা ওই আরেকটা জমি আছে ওইটা দেখি আসি, যেটার মধ্যে পানি চলতেছে। এই জোড়া দিয়ে পানি যাইতেছে, ঠিক আছে। সকাল সকাল কৃষক জমিতে নেমে কাজ করতেছে ঠান্ডার মধ্যে। তারপরও এই ফসল আসলে ফসলের ন্যায্য মূল্যটা তারা পায় না, এটাই তাদের দুঃখজনক ব্যাপার। ওইখানে পানি আসতেছে, মোটর চলতেছে, পানিও আসতেছে। আলহামদুলিল্লাহ জমি মোটামুটি ভালো দেখা যাইতেছে। ওই দিকটা ঘুরে দেখে আসি কি অবস্থা। পানি কতটুকু হয়েছে দেখা যাক।
এই দিক দিয়ে ধানগুলো একবারে যেন বসে গেছে মনে হয় যেন, কি সমস্যা বুঝতে পারতেছি না। একবারে ধানের অবস্থা এখান দিয়ে ভালো না, রোয়াগুলো এখানে একবারে বসে গেছে। এই জায়গায় একবারে ধানগুলো সব মানে জোর পাইতেছে না মনে হয় যেন, সার দিয়েছে তারপরেও ধান ভালো দেখা যাচ্ছে না। এই জমিতে মোটামুটি পানি আছে, পানি ওইটার মধ্যে লাগবে না। মোটর আরও চালাইতে হবে, পানি আরও লাগবে। ওই সাইড দিয়ে ওই লাইন দিয়ে যাইতেছি, জমিটা দেখি ওই সাইড কি অবস্থা। এই রে, এখন এখানে তো একবারে পানি নাই, পানি তো দিছি কিন্তু এখন বিদ্যুতের যে অবস্থা আমাদের এদিকে, কাজ চলতেছে, একদিন দিতেছে একদিন বন্ধ, 2 ঘন্টা থাকলে 3 ঘন্টা বন্ধ। এই জমি একবারে শুকাই গেছে এই সাইড। স্কিম মৌসুমে একটাই সমস্যা বিদ্যুতের। সকলে ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন।